చాలా <laughs> seκi pais s আব্দুল্লা ভাই আব্দুল ভাই অনেকে বলেছেন তারা আলোচিত হয়েছে দুটি উদাহরণ দিই যখন প্রফেসর মহাবলীস তিনি আপনারা জানেন ইংল্যান্ডের একজন গ্লোবাল অ্যাপারেন্সের

yeah sí. ᱥᱟᱱᱟ আছে তোমার পতাকা জাহাজে দাও তাহলে পরিবার দিয়ে সব আপনারা যে যে দায়িত্বটুকু পেয়েছেন এই দায়িত্বটুকু কিন্তু সোসাইটি কাম এ ইনক্লুসিভ সোসাইটি হচ্ছে যে পরিবর্তন যে পরিসম্পদ সমাজ প্রতিষ্ঠার দাবিতে ছাত্ররা নেমেছে de uh... thank you Yeah.